হ্যালো স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই এর আগের বারে দেখেছো যে কোর 3 বলছি, কোর 13 অ্যান্ড কোর 14, এই দুটো থেকে তোমাদেরকে যে সাজেশনগুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যেই তোমাদের কিন্তু এসে গেছে। এবারে তোমাদেরকে যে সাজেশনটা দেবো DSE 3 থেকে, হ্যাঁ, আমেরিকার ইতিহাস থেকে যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো তোমরা সকলেই আজকে ভালোভাবে করে যাবে। আমি 100% তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে এগুলোর বাইরে কিন্তু আসবে না। তোমরা নিশ্চয়ই দেখেছো যে স্যার যেগুলো দেয় সেগুলোর বাইরে কিন্তু আসে না, কেমন? তো যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো ভালোভাবে তোমরা করে যাও। যেমন ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ব্যবসা কিভাবে শুরু হলো, সেই ব্যবসার উত্থানের কারণ কি, সে সম্পর্কে আলোচনা করো। এটা যেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেমনি প্রশ্ন রয়েছে পপুলিস্ট, তোমার যে পপুলিস্ট আন্দোলন, সেই পপুলিস্ট আন্দোলনের যে প্রকৃতি বা চরিত্র সেটা সম্পর্কে আলোচনা করো। এমনও হতে পারে যে পপুলিস্ট আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করো, এরকম ধরনেরও প্রশ্ন তোমাদের কাছে পড়ে যেতে পারে। সেই সাথে তোমরা করবে মার্কিন বিদেশ নীতির যে বৈশিষ্ট্য, মার্কিন বিদেশ নীতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, সেটাও ভালোভাবে তোমরা করে যাবে। সেই সাথে করবে তোমরা ঠান্ডা যুদ্ধ পরবর্তী বিশ্বের মার্কিন বিদেশ নীতির যে পরিবর্তন এসেছিল সেগুলো সম্পর্কে তোমরা আলোচনা করবে। আইজেন হাওয়ারের যে ডোমিনো তত্ত্ব, সেই ডোমিনো তত্ত্বের তাৎপর্য সম্পর্কে আলোচনা করো, এটাও অত্যন্ত তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই সাথে করবে তোমরা বুশের নতুন বিশ্ব ব্যবস্থার নীতির যে প্রধান বৈশিষ্ট্যগুলো কী ছিল সেটা সম্পর্কেও ভালোভাবে তোমরা দেখে যাবে। সেই সাথে তোমরা করবে ল্যাটিন আমেরিকায় মার্কিন সাম্রাজ্যবাদী নীতির পরিচয় দাও, এই প্রশ্নটাও তোমরা খুব খুব ভালোভাবে পড়ে যাবে। সেই সাথে তোমরা করবে নাগরিক অধিকার আন্দোলন সম্পর্কে পার্কসের ভূমিকা কী ছিল সেটা সম্পর্কেও ভালোভাবে তোমরা করে যাবে। আচ্ছা, স্পেনীয় আমেরিকা যুদ্ধের কারণ এবং তার ফলাফল, স্পেনের সাথে আমেরিকার যে যুদ্ধ হয়েছিল তার কারণ কি এবং তার ফলাফল কি হয়েছিল সেটা সম্পর্ক ভালোভাবে তোমরা করে যাবে।
সেই সাথে 19 শতকের দ্বিতীয়ার্ধে আমেরিকায় কেন শিল্প বিপ্লব হয়েছিল, 19 শতকের দ্বিতীয়ার্ধে আমেরিকায় কেন শিল্প বিপ্লব হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করো। খুব খুব ভালো সুন্দর সুন্দর পয়েন্ট আছে দেখবে, মূলধনের প্রাচুর্য, প্রাকৃতিক উৎস, হ্যাঁ, তারপর তোমার পরিবহন ব্যবস্থা উন্নত, সেই সাথে তোমার রইবে আন্তর্জাতিক বাজার, হ্যাঁ, বিনিয়োগ, সমস্ত কিছু ভালো ভালো পয়েন্ট রয়েছে, ভালোভাবে তোমরা পড়ে যাবে। সেই সাথে রুজভেল্টের সময় প্রগতিবাদী আন্দোলনের মূল্যায়ন করো, যে প্রগতিবাদী আন্দোলন ছিল তার মূল্যায়ন করতে বলছে যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল রুজভেল্ট। রেডিক্যাল পুনর্গঠন কর্মসূচির উপর একটা টিকা লিখবে, রেডিক্যাল পুনর্গঠন কর্মসূচির উপর একটা টিকা। সেই সাথে আমেরিকায় যে নারী অধিকার আন্দোলন ছিল সেই নারী অধিকার আন্দোলনের সময়, হ্যাঁ, যে কেডির ভূমিকা কি সেটা সম্পর্কে তোমরা লিখবে। সেই সাথে আছে তোমার মার্কিন যুক্তরাষ্ট্রে কিভাবে পুঁজিবাদের উদ্ভব হলো, আমেরিকা যুক্তরাষ্ট্র কিভাবে পুঁজিবাদের উদ্ভব হলো সেই সম্পর্কে তোমরা ভালোভাবে পড়ে যাবে। সেই সাথে করবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমিকা কেমন ছিল, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন আমেরিকার ভূমিকা কেমন ছিল, হ্যাঁ। আর লয়াল ফ্যাক্টরি সিস্টেমের উপর একটা টিকা, বা লয়াল ফ্যাক্টরি সিস্টেমের সম্পর্কে যা জানো সেটা সম্পর্কে তোমরা একটু পড়ে যাবে। আর পপুলিস্ট আন্দোলন তো তোমাদেরকে বললামই। তো যাই হোক, এই প্রশ্নগুলোই কিন্তু তোমরা ভালোভাবে করে যাবে। যখন প্রথম থেকে বলছি যে খাতা কিন্তু ফাঁকা করে আসবে না, তাহলে কিন্তু এসএনসি চলে আসবে। ওই সম্পর্কে যা জানো সেগুলোই তোমরা ভালোভাবে লিখে আসবে।